আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফের ইসরায়েলি হামলা। আরও জানিয়ে দেব ভারত মহাসাগরে চীন থেকে আসা ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। এবার ওমান উপসাগর থেকে তেলবাহী ট্যাঙ্কার জব্দ ইরানের, আছেন বাংলাদেশি সহ আঠারো ক্রু। এদিকে পশ্চিম তীরে দুই হাজার সতেরো সালের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ইসরায়েলি বসতি সম্প্রসারণ। সর্বশেষ জানিয়ে দেব যুক্তরাজ্যে নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে বাংলাদেশি বংশোদ্ভূত সহ নব্বই লাখ মানুষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ লেবাননে যুদ্ধবিরতি লঙ্ঘন করে ফের ইসরায়েলি হামলা। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে দক্ষিণ লেবাননে ফের হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহর। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি দখলদার বাহিনী দক্ষিণ লেবাননের বিভিন্ন এলাকায় আর্টিলারি হামলা চালায়। এর মধ্যে আল ওয়াজেনি এলাকা এবং আল মাজিদিয়াহর আশপাশে গোলাবর্ষণের তথ্য পাওয়া গেছে। পৃথক আরেকটি ঘটনায় দক্ষিণ লেবাননের রাস আল নাকুরা উপকূলে লেবানিজ জেলেদের নৌকার দিকে ইসরায়েলি নৌযান থেকে গুলি ছোড়া হয়। এছাড়া একটি ইসরায়েলি বিমান লেবানিজ একটি মাছ ধরার নৌকার কাছে বোমা নিক্ষেপ করে, যা যুদ্ধবিরতি চুক্তির আরেকটি স্পষ্ট লঙ্ঘন বলে বিবেচিত। চীন থেকে আসা ইরানগামী মালবাহী জাহাজে মার্কিন বাহিনীর হামলা। ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে অভিযান চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। গত নভেম্বর মাসে এই অভিযান চালানো হয় বলে গত শুক্রবার বারো ডিসেম্বর মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে জানানো হয়। নাম প্রকাশ না করার সত্ত্বে মার্কিন কর্মকর্তাদের বরাতে প্রতিবেদনে বলা হয়, শ্রীলঙ্কা থেকে কয়েকশো মাইল দূর থেকে জাহাজটি জব্দ করে মার্কিন সামরিক বাহিনী। কয়েক বছরের মধ্যে প্রথমবারের মতো সমুদ্রে ইরানগামী কার্গো জাহাজ জব্দের এমন ঘটনা ঘটল। প্রতিবেদনে বলা হয়, গত নভেম্বরে এই অভিযান পরিচালিত হয়। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলা উপকূলের কাছ থেকে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করার কয়েক সপ্তাহ আগে এই ঘটনা ঘটে। ওমান উপসাগর থেকে তেলবাহী ট্যাঙ্কার জব্দ ইরানের, আছেন বাংলাদেশি সহ আঠারো ক্রু। ওমান উপসাগরে অবৈধ জ্বালানি বহনের অভিযোগে একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে ইরান। শনিবার তেরো ডিসেম্বর ইরানি গণমাধ্যমের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য হিন্দ। প্রতিবেদনে বলা হয়, জাহাজটিতে ভারত, শ্রীলঙ্কা ও বাংলাদেশের মোট আঠারো জন ক্রু সদস্য আছে। ইরানের দক্ষিণাঞ্চল হরমুজগন প্রদেশের এক কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ওমান সাগরের উপকূলে ছয় মিলিয়ন লিটার চোরাচালান করা ডিজেল জ্বালানি বহনকারী একটি তেলবাহী জাহাজে অভিযান চালানো হয়েছে। জাহাজটি তার সব নেভিগেশন ব্যবস্থা বন্ধ করে রেখেছিল। ইরানি বাহিনী নিয়মিতভাবে উপসাগরীয় অঞ্চলে অবৈধভাবে জ্বালানি পরিবহনের অভিযোগে জাহাজ আটকের ঘটনা দিয়ে থাকে। ইরানে খুচরা জ্বালানির দাম বিশ্বের মধ্যে সবচেয়ে কম হয়, অন্যান্য দেশে পাচার করে নেওয়া অত্যন্ত লাভজনক বলে মনে করা হয়। গত মাসে উপসাগরীয় জলসীমায় অনুমোদিত কার্গো বহনের অভিযোগে একটি তেলবাহী জাহাজ জব্দ করেছিল ইরান। তখন দেশটি জানায়, এটি কোনো দেশের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নয়। সর্বশেষ এই ট্যাঙ্কার জব্দের ঘটনা এমন সময় ঘটল যখন এর দুই দিন আগেই যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার উপকূলের কাছে একটি তেলবাহী জাহাজ জব্দ করে। এছাড়া গত নভেম্বর মাসে ভারত মহাসাগরে চীন থেকে ইরানগামী একটি মালবাহী জাহাজে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী অভিযান চালিয়েছে বলে সম্প্রতি সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে জানানো হয়। পশ্চিম তীরে দুই হাজার সতেরো সালের পর সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে ইসরায়েলি বসতি সম্প্রসারণ। অধিকৃত পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি সম্প্রসারণের কাজ অন্তত দুই হাজার সতেরো সালের পর থেকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। গতকাল শুক্রবার জাতিসংঘ মহাসচিবের এক প্রতিবেদন থেকে এমনটা জানতে পেরেছে এএফপি। মূলত দুই হাজার সতেরো সাল থেকে জাতিসংঘ এই ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করে আসছে। প্রতিবেদনে বলা হয়, দুই হাজার পঁচিশ সালে প্রায় সাতচল্লিশ হাজার তিনশো নব্বইটি আবাসন ইউনিটের পরিকল্পনা এগিয়ে নেওয়া ও এর অনুমোদন দেওয়া বা টেন্ডার প্রকাশ করা হয়েছে। এর সংখ্যা দু হাজার চব্বিশ সালের তুলনায় অনেক বেশি। গত বছর এই ধরনের আবাসন ইউনিটের সংখ্যা ছিল ছাব্বিশ হাজার একশো সত্তরটির মতো। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এই সম্প্রসারণের নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এটি নিয়মিত উত্তেজনা উস্কে দিচ্ছে, ফিলিস্তিনিদের নিজ ভূমিতে প্রবেশে বাধা দিচ্ছে এবং একটি সম্পূর্ণ স্বাধীন, গণতান্ত্রিক, ভৌগোলিকভাবে সংযুক্ত ও সার্বভৌম ফিলিস্তিনি রাষ্ট্রের সম্ভাবনা হুমকির মুখে ফেলেছে। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে পশ্চিম তীরে প্রতিবছর গড়ে বারো হাজার আটশো পনেরোটি ইসরায়েলি আবাসন ইউনিট যুক্ত হয়েছে বলে উল্লেখ করেন গুতেরেস। তিনি বলেন, এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে আগের বছরগুলোর তুলনায় বসতির সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। উনিশশো সাতষট্টি সালের ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল ও পরে অঞ্চলটিকে নিজেদের অন্তর্ভুক্ত করে নেয়। জেরুজালেমকে বাদ দিলে পশ্চিম তীরে বর্তমানে প্রায় পাঁচ লাখ ইসরায়েলি বসতি স্থাপনাকারীর বসবাস, সে সঙ্গে সেখানে প্রায় তিরিশ লাখ ফিলিস্তিনিও রয়েছেন। গুতেরেস বলেন, এ ধরনের তৎপরতা অবৈধ ইসরায়েলি দখলদারিকে আরও ধীর, আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং ফিলিস্তিনি জনগণের নিজেদের সিদ্ধান্ত নিজেদের নেওয়ার অধিকার ক্ষুণ্ণ করছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। এর জবাবে সেদিন থেকেই গাজায় তাণ্ডব শুরু করে ইসরায়েল। তখন থেকে পশ্চিম তীরেও সহিংসতা ছড়িয়েছে দেশটিতে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য ভিত্তিতে এএফপির করা হিসাব অনুযায়ী এই সংঘাত শুরুর পর থেকে পশ্চিম তীরে ইসরায়েলি সৈন্যরা বসতি স্থাপনাকারীদের হাতে অন্তত এক হাজার বাইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে সশস্ত্র যোদ্ধারা যেমন আছেন তেমন বেসামরিক মানুষরাও আছেন। একই সময় পশ্চিম তীরে ফিলিস্তিনিদের হামলা বা ইসরায়েলি সামরিক অভিযানে অন্তত চৌচল্লিশ জন ইসরায়েলি নিহত হয়েছেন। ইসরায়েলের সরকারি হিসাব অনুসারে এমন তথ্য জানা গেছে।
যুক্তরাজ্যে নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে বাংলাদেশি বংশোদ্ভূতসহ নব্বই লাখ মানুষ। যুক্তরাজ্যে নাগরিকত্ব বাতিলে সরকারের চরম ও গোপন ক্ষমতার কারণে বাংলাদেশি, পাকিস্তানি, ভারতীয় সহ দক্ষিণ এশীয় ও মুসলিম বংশোদ্ভূত লাখো মানুষ গুরুতর ঝুঁকিতে পড়তে পারেন, এমন সতর্কতা দিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। রানিমিড ট্রাস্ট ও রিপ্রেভের এক যৌথ প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর আইনি ক্ষমতায় প্রায় নব্বই লাখ মানুষ, অর্থাৎ যুক্তরাজ্যের মোট জনসংখ্যার প্রায় তেরো শতাংশ নাগরিকত্ব হারাতে পারেন। বিশেষ করে যাদের দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার সঙ্গে পারিবারিক বা বংশগত সম্পর্ক রয়েছে, তারা সবচেয়ে বেশি ঝুঁকিতে আছেন। প্রতিবেদনে বলা হয়, বর্তমান আইনে সরকার মনে করলে কোনো ব্রিটিশ নাগরিকের নাগরিকত্ব বাতিল করতে পারে, যদি তাকে অন্য কোনো দেশের নাগরিকত্ব পাওয়ার যোগ্য মনে করা হয়। এমনকি তিনি সেই দেশে কখনো বসবাস না করলেও এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব। অধিকার কর্মীদের মতে, এই ব্যবস্থা মুসলিম সম্প্রদায়ের জন্য পদ্ধতিগত হুমকিতে পরিণত হয়েছে এবং এতে নাগরিকত্বের ক্ষেত্রে এক ধরনের বর্ণভিত্তিক বৈষম্য তৈরি হচ্ছে। রিপ্রেভের কর্মকর্তারা মায়াফোয়া বলেন, ভবিষ্যতে কর্তৃত্ববাদী সরকার এলে এই ক্ষমতার অপব্যবহার আশঙ্কা আরও বাড়বে। রানিমিড ট্রাস্টের পরিচালক শাবনা বেগম বলেন, নাগরিকত্ব কোনো সুযোগ নয়, এটি একটি মৌলিক অধিকার। কিন্তু একের পর এক সরকার দ্বিস্তরের নীতি চালু করে বিপজ্জনক নজির তৈরি করছে। প্রতিবেদন অনুযায়ী অশ্বেতাঙ্গ জনগোষ্ঠীর পাঁচজনের মধ্যে তিনজন নাগরিকত্ব হারানোর ঝুঁকিতে, যেখানে শ্বেতাঙ্গের ক্ষেত্রে এই হার অনেক কম। সবচেয়ে ঝুঁকিতে থাকা গোষ্ঠীর মধ্যে রয়েছেন ভারতীয়, পাকিস্তানি ও বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিকরা।